সিরাজগঞ্জের তাড়াশে শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাহের মাজার প্রাঙ্গণ রেসালাতে চিশতিয়া খানকা শরীফের জায়গা জোরপূর্বক দখল করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে তাড়াশ প্রেস ক্লাবের হলরুমে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ওই খানকা শরীফের খাদেম মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি বলেন, গত 2022 সালে নওগাঁ রংমহল গ্রামের মোস্তফা সরকারের নিকট থেকে 8 শতক জায়গা খানকা শরীফের নামে আমির মোহাম্মদ আজাদ খান চিশতি ক্রয় করেন। পরে ওই জায়গার নামজারি ও হাল সন পর্যন্ত ভূমি উন্নয়ন কর প্রদান করেন।
তারিখে নওগাঁর রংমহল গ্রামের মোস্তফা সরকারের নিকট হইতে অত্র খানকা শরীফের আমির জনাব মোহাম্মদ আজাদ খান চিশতি খানকা শরীফের প্রয়োজনে 8 শতক জায়গা ক্রয় করে গত 21শে মে 2023 তারিখে উক্ত জায়গার উপর বাউন্ডারি ওয়াল করতে গেলে প্রতিবেশী শাহ আলম নওগাঁর কিছু স্থানীয় লোকজন নিয়ে বাউন্ডারি ওয়াল ভেঙে দেয় এবং কাজ বন্ধ করে দেয়। ফলে আমরা 21শে মে 2023 তারিখে তাড়াশ থানায় 2024 তারিখে নিষ্পত্তির লক্ষ্যে জমি মাপা সাপেক্ষে নালিশি বৈঠক হয়।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন খানকা শরীফের আমির মোহাম্মদ আজাদ খান চিশতি, খাদেম সাইদুর রহমান মুন, হাসান শিবলু, হাবিবুর রহমান সহ প্রমুখ। তাড়াশ সিরাজগঞ্জ থেকেই মোহাম্মদ রফিকুল ইসলাম, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।